হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আমি বান্দার বাবু। আজ আমি ঘুরে দেখাবো বাংলাদেশের রাস্তাঘাট। দেখছো তো ভোরের আলো, কত হুল্লোড়, আর এখানে হর্ন নিজে থেকে বাজে শুনছো। এমন রং গন গল্পে ভরা শহর পাবা না আর কোথাও। চলো আরো ঘুরি।
এইটা রিক্সা বন্ধুরা, BMW থেকেও ভালো, আর চালাচ্ছে মামাপুরে আগুন।
এই নিয়ে প্রথম কামান, একদম আমার লেজ সোজা হয়ে গেল। কি হলো? এটা কি জানেন? দারুণ।
ইউটিউব চ্যানেলের নাম বল, তাহলে ছেড়ে দিই।
এটা খাওয়া তো সবাই পাবে, কিন্তু চুরি করে খাওয়ার মজা একদম আলাদা।
এই শালা চোর, আমার দোকান থেকে কলা চুরি করেছিস কেন? মনে হয় তুই ব্লগার না, তোর ইউটিউব চ্যানেলের নাম বল, তাহলে ছেড়ে দিবি। হ্যাঁ বলছি দাদা ভাই, রাগ কিনবেন না। চ্যানেলের নাম রবিউল ব্লগার, সাবস্ক্রাইব করবে। দেরি।